Hello everyone, merry Christmas. যদিও খ্রিস্টমাস এখনও পড়েনি, খ্রিস্টমাস হলো কালকে, তবু আমি আগাম আগাম শুভেচ্ছা জানিয়ে দিলাম। আর আজ আমি বানাবো খ্রিস্টমাসের জন্য স্পেশাল কেক, ডিম ছাড়া স্পেশাল কেক। আর ডিম ছাড়া কেক বানাতে তো আমার ভীষণই ভালো লাগে, কারণ এই শীতে সবসময় হাত ধুতে আমার ভীষণ বোরিং লাগে। তো যাকগে, যাই হোক, দেখো আমি কী কী নিয়েছিলাম এই ডিম ছাড়া কেক তৈরি করার জন্য, মানে সরি এগলেস কেক আর কি। এটা বেকিং পাউডার ছিল, সুজি ছিল, আর এই বাটিটা ছিল। এই বাটিটায় মনে হচ্ছিল হবে না, যাক বাটিটা পরেই খোঁজ করব। আর সাদা তেল ছিল, আমুল দুধের একটা প্যাকেট এনেছিলাম। তো এবার দেখো এখানে ছিল নুন। আমি কিন্তু দেখেছিলাম ওরা কিন্তু কড়াইয়েতে বালি দিয়ে বসেছিল, কিন্তু আমি তো আর বালি পাবো না, যার জন্য নুনটাই নিয়েছিলাম। আর আমি এখানে দেখো কড়াটা নিয়েও নিয়েছি, আর ভীষণই মজা লাগছিল, বাট একটু টেনশনও হচ্ছিলো কী হবে জানি না, আদৌ হবে তো। তো যাই হোক, একটু গ্যাসটা জ্বাললাম, জেলে আমি দুধের জন্য আমুল দুধটা গুলবো বলে ডেচকিতে এটা বসালাম। দেখো যদিও খ্রিস্টমাস দেরি আছে, কিন্তু ভিডিওটা আপলোড করতে হবে আগের দিন। আর আমি কী করে কেক বানাচ্ছি সেটাও তোমরা দেখতে পাবে, তার জন্য আমি আগের দিনই এটা বানালাম আর কি। আর ঘরের তৈরি মানে বানানো কেক তো ভীষণ ভালো লাগে খেতে, তাই না? আর যেহেতু বাইরের কেকগুলো খারাপ হয় না, বাইরের কেকগুলো তো অবশ্যই সুন্দর, কিন্তু ঘরের কেকের একটা স্বাদই আলাদা। তেল বা সমস্ত যেগুলো থাকে না, সেগুলো নিজেদের মনের মতো পাওয়া যায়, যার জন্য। আর এখানে দেখো আমি 1 কাপ দুধ নিলাম আর হাফ কাপ চিনি নিলাম। আর এখানে কিন্তু পরিমাণগুলো ঠিকই একদম ঠিকঠাক রাখতে হবে। আর চিনিগুলো দেখো আমি মিক্সিতে কিন্তু গুঁড়ো করিনি, আমি কিন্তু মানে গোটা গোটাই দিয়েছিলাম। কেননা অনেকের শুনেছি যদি যারা সরি যাদের মিক্সি থাকে না তারা তো এরকমভাবেই করে, তবে সেই জন্যেই করলাম, মানে গোটা চিনিটাকেই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ওটা গোড়ালাম। আর মিক্সিতে চিনিটা গোড়াতে কিন্তু একটু মানে অসুবিধাও হয়, দাঁড়গুলো কেটে গেলে ভয় লাগে, যার জন্য আর করলাম না। আর এখানে দেখো 1 কাপ সুজি দিয়ে দিলাম, সুজি দিয়ে ব্যাটারটা ভালো করে ফেটাচ্ছিলাম, খুবই ভালোভাবে প্রায় 2-5 মিনিট ধরে ফেটাতে হবে। তারপর দেখো এখানে হাফ কাপ ময়দা ছিল, এই হাফ কাপ ময়দাটা আমি নিয়ে নিয়েছিলাম এই ব্যাটারটার জন্য। আর দেখো এটা দিয়েও কিন্তু প্রায় 5-10 মিনিট মানে ব্যাটারটা ঘাঁটতে হবে, ফেটাতে হবে আর কি। আর এটা যেটা দেখছো ফেটানোর জিনিসটা, এটা কিন্তু আমি কিনেছিলাম একটা মেলা থেকে মাত্র 15 টাকা দিয়ে, বাট এটা লস হয়েছে, লস হয়নি ঠিকই আছে, 15 টাকার জিনিস আর কত ভালো হবে। আর যাই হোক, মেলা তো এখনও পড়ে রয়েছে, তখন একটা ভালো দেখে কিনবো একটা। আর এখানে দেখো এই কাগজটা আমি মানে কেটে নিচ্ছিলাম বাটির মানে মাপ সমেত আর কি, যেহেতু ওই কেকটা না বাটির মধ্যে ভালো করে বসাতে হবে তার জন্য। আর এখানে ফেটাচ্ছিলাম আমি খুবই ভালো করে, অনেকক্ষণ ধরে ফেটাচ্ছিলাম। আর এখানে দেখো পাউরা এসেছিলো, মানে ননদ হয় এটা, আর পুপাই, ওরা এসেছিলো, খুবই মজা হচ্ছিলো, খুব মজা আনন্দ হচ্ছিলো। বাট ওরা আজকে বাড়ি চলে যাবে, বাড়ি চলে যাওয়ার তো টাইম হয়ে গেছে, কয়েকদিন ছিল মাত্র, আবারও কবে আসবে কে জানে। আর এখানে দেখো তারপর আমি নিয়েছিলাম একটু আমুল দুধ, আর এটা ছিল 1 চামচ বেকিং পাউডার। আর তারপর এটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করছিলাম। আর এখানে এটা নিয়েছিলাম হাফ চামচ বেকিং সোডাটা আর কি।
তারপর দেখো এটা নিয়ে ভালো করে একটু ফেটাচ্ছিলাম যাতে ক্রিম টাইপের দেখতে লাগে আর কি। আর এটা বেশ ঘাঁটতে ভালোই লাগছে। তারপর দেখলাম ফাইনালি ক্রিমের মতো দেখতে লাগছে এটা। তারপর এটাকে ভালো করে ব্যাটারটার মধ্যে নিলাম, নিয়ে ফেটালাম আর কি। ফেটাতে ফেটাতে ভাবছিলাম যদি আজকের কেকটা না হয় পুরো আমার রেসিপিটাই লস যাবে বা এখানে কেনাগুলো সমস্ত কিছু ফালতু হয়ে যাবে, কারণ এর আগের বারেও এখন আমি কেক করেছিলাম, বানিয়েছিলাম তিনবার এটা নিয়ে। আর ফার্স্টের বারটা কেকটা কিন্তু খারাপ হয়ে গেছিলো। আর এখানে দেখো যতটা পরিমাণ নুন কড়াইতে নিয়েছিলাম, বাদবাকি নুনটা ঢেলে রাখলাম রান্নার কাজের জন্য। আর এখানে আমি একটু ব্রেক নিয়েছিলাম। তো ব্রেকটা কেন নিয়েছিলাম, এবার এগুলো যেহেতু রেডি হয়েই গেছে, তো অন্য কিছু তো আমাকে বানাতে হবে। তো কড়াইয়ে নুনটা দিয়েছি, নুনটা দিয়ে না এটা আমি খানিকক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। তো যাই হোক, যেটা বলছিলাম, একটু ব্রেক নিয়েছিলাম একটু মোমো খাওয়ার জন্য আর কি। সন্ধ্যাবেলা তো কিছু খাওয়া হয়নি, যদিও সন্ধ্যাবেলা তেমন কিছু খাই না, তো ভাবলাম একটু মোমোটাই খাই। মোমোটা যদিও আমার দেওর দিয়েছিল, তোমাদেরকে বলেইছি, ওর মার্কেট থেকে রেডিমেড করা, প্যাকিং করা, এটা শুধু তেলে ফ্রাই করে নিতে হবে। এই মোমোটাই আমি নিয়েছিলাম খাবার জন্য। আমি আর আমার মেয়ে মোমো খেতে তো খুবই ভালোবাসি, আর আমাদের এখানে না মোমো একদম পাওয়া যায় না, খুব কম। আর আমার হাজব্যান্ডও যেহেতু থাকে না, এখানে থাকে না, তার জন্য মোমো আমরা পাই না, বা কে আর এনে দেবে, তাই না? তার জন্য মোমোটা নিয়েছিলাম, আমার দেওর দিয়েছিল ফুড মার্কেট থেকে, তো সেটাই আমরা ভালোভাবে ফ্রাই করছিলাম। আর মোমো আমি ঘরেতেও বানাতে পারি না খুব একটা ভালো করে, কারণ বানাতে গেলে সবসময় দেখেছি যে ওগুলো না ভালো সেদ্ধ হয় না, কাঁচা কাঁচা থাকে বা সবজির মশলা ঠিক হয় না, তো যার জন্য পারি না, কিনেই আমরা খাই। আর এখানে দেখো এই কেকের জন্য এই সাদা তেলটা, মানে সাদা তেলের যেটা কাগজটা ছিল ওটাতে ভালো করে তেলটা মাখিয়ে নিলাম। তারপরে এই বাটিটা আছে না, বাটিটাতেও তেলটা একটু ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম। মাখিয়ে নেওয়ার পর এটা বসিয়ে দিয়ে এবার এই ব্যাটারটার মধ্যেও একটু সাদা তেল দিয়ে দিয়েছিলাম। সাদা তেলটা দিয়ে এবার ভালো করে এটা ফেটাচ্ছিলাম, আরও একবার ফেটাতে হবে ভালো করে সাদা তেলটা দেওয়ার পর। তো এখানে দেখো ততক্ষণ মোমোগুলো খাচ্ছিলাম আমরা। আর নুনটা যেটা বসিয়েছিলাম না, ওই নুনটা না বড্ড ঢিলে ঢিলে মতো হয়ে গেছে, যার জন্য আমি এটাকে ভালোভাবে গুঁড়িয়ে নিচ্ছিলাম। আর এখানে এই যে রিংটা ছিল, এই রিংটার ওপরেই বাটিটা কিন্তু বসাবো। আর এই যে ব্যাটারটা দিয়ে দিলাম বাটিটার মধ্যে, ভালো করে দিয়ে দিলাম, চেঁচে যেগুলো লেগেছিলো আর কি, তো সেগুলোই আমি ভালো করে দিচ্ছিলাম। আর একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছিলাম, না নাড়ালে না ভেতরে নাকি ফাঁক ফাঁক থাকলে, হাওয়া ঢুকে থাকলে কেকটা নাকি মানে ফুটো ফুটো হয়ে যাবে, যেটা দেখলাম আর কি, ইউটিউবে দেখেছিলাম, সেটা দেখেই বানিয়েছিলাম আমি। তো তারপর দেখো এটা আমি কড়াইয়েতে বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে এবার আমি এটা চাপা দিয়ে দেবো। এবার চাপা দিয়ে গ্যাসটা কমিয়ে দেবো আর কি। তো দেখো চাপা দিয়েও দিলাম, গ্যাস কমিয়ে দিয়ে এবার মোমোটা খেতে বসলাম।
জাস্ট অসাধারণ লাগছিল খেতে আর কি। মানে অনেক দিন পর মোমো খাচ্ছি, মোমো সেইভাবে খাওয়াই হয় না, যেহেতু আমি নিজে বানাতে পারি না। আর মোমো বানাতে গেলে কী হয়, পেঁয়াজ চাই বা চিকেন চাই, এইসব চিকেন টিকেনগুলো আমি খুব একটা মানে রান্না করি না। এমনি চিকেন ভাতের সাথে ঠিক আছে, বাট মুখরোচক চিকেনের কোনো জিনিস আমি রান্না করতে পারি না, কারণ অনেক ধোয়াধুয়ির সমস্যা থাকে, হাত আবার শীতকাল, হাত ফাত ধোয়া অনেক কিছু সমস্যা থাকেই আর কি, যার জন্য পারি না। আর দেখো পুরো চেটে পুটে আমাদের খাওয়াও হয়ে গেছে, যেহেতু মোমোটা অনেক দিন খাইনি তার জন্যই মোমোটা খুব মস্তি করে খেয়েছি আর কি। তো ততক্ষণে দেখো এসে দেখলাম এখনও এটা কেকটা ফোলেনি, তো একটু টেনশন লাগছিল যে আদেও হবে তো, কেকটা পারবো তো আমি করতে, কী আর বলবো সেটা ভাবতে ভাবতে একটু বসেছিলাম। তারপর খানিকক্ষণ পর খুলে দেখলাম ও মাই গড, হয়ে গেছে কেকটা। আমি তো আনন্দে নাচতে আরম্ভ করে দিচ্ছিলাম। দেখো এটা খুলেই মানে গরম জিনিসটা আমি হাতেতেই, হাতটা তো ছ্যাঁকা লেগে গেল আর কি। গরম জিনিসটা আমি হাতে তুলে নিয়েছিলাম আনন্দের চোটে আর কি, যেটা দেখলাম হয়ে গেছে। তো আমার মেয়ে বললো, মা এটা নামিয়ে দেওয়ার হবে না মনে হয়, এটা কাটিয়ে নিয়ে দেখেছিলাম, ফুটো করে দেখলাম যে ওটা গায়ে লেগে নেই। তো খুব নাচানাচি করছিলাম যেহেতু করতে পেরেছি, কারণ দুবার মিস্টেক হয়েছিল, মানে সেকেন্ডবারেরটা বিবাহবার্ষিকীর সময় করেছিলাম, ওটা হয়েছিল ও, বাট এবারেরটা আরও ভালোভাবে হয়েছে দেখলাম। শুধু কিশমিশগুলো একটু দেরিতেই দেওয়া হয়ে গেছিলো, আরও একটু আগে দিলে ভালো হতো। আর এই নুনটা আমি একটু রেখে দিলাম এই ডিপেটার মধ্যে, কারণ নুনটা নষ্ট, এটা তো আর মানে রান্নার কাজে কোনো করতে পারবো না। এরকম কেক তৈরি করলে বা আদার্স কোনো কিছু করলে এটা বালির বদলে এই নুনটাকে ইউজ করা যাবে আর কি, যার জন্য ওটা ভালো করে রেখে দিয়েছিলাম। আর আমি কেকটা এই যে দেখো নামালাম, কি সুন্দর হয়েছে না কেকটা, তোমরা একটু কমেন্ট করে জানিও যে কেকটা আমার কেমন হয়েছে। তো আমি তো এটা নিয়ে আমার শাশুড়ি মাকে দেখাতে গেলাম, শাশুড়ি মা তো বললো দারুণ হয়েছে। সো আজকের ভ্লগটা এতখানি, সবাই ভালো থেকো, টাটা।